হ্যালো গাইস, এই যে আমার হাতে একটি স্মার্টফোন দেখতেছেন, ফোনটির নাম হচ্ছে ইনফিনিক্স স্মার্ট। এই মোবাইলটা আমরা পাইছি, পাইছি বলতে একটা চোরের কাছ থেকে উদ্ধার করেছি। উদ্ধার করেছি, এই মালিকের নাম জানার জন্য চোরের কাছে অনেক জিজ্ঞাসাপাতি করেছি, সে মানে নাম বলে না। এই মোবাইলের প্রকৃত মালিককে তার নাম বলে না। অনেক চেষ্টা করছি, যার জন্য আজকে আমরা একটা ভিডিও বানাইতেছি এই মোবাইল নিয়ে। যদি আসলে এই মোবাইল কার, এটা যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানেন, যাই না, তাহলে উপযুক্ত প্রমাণ নিয়ে আইসা আমাদের ছায়ারেখা টিমের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে ফোনটা আপনারা নিয়ে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
হ্যালো গাইস, শুধু উপযুক্ত প্রমাণ না, আর আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই মোবাইল আলারে মোবাইলটা আমরা পৌঁছায় দিতে পারি। আমাদের কাছে এই মোবাইলটা আছে ছায়ারেখা টিমের কাছে। যারা এই ভিডিও দেখবেন কমেন্টে প্রয়োজন বলে লেখেন যে ভিডিও মোবাইলের মালিক যদি এই ভিডিওটা দেখেন, সে কমেন্টের মধ্যে লেখেন যে মোবাইলের মালিক আপনি, আপনার প্রয়োজন বলে আমরা ফোন দেবো, কোথায় আসবেন সেখানে আমরা মোবাইল নিয়ে যাব, আপনি উপযুক্ত প্রমাণ দেয়া মোবাইলটা নিয়ে যাবেন। আর বেশি বেশি করে এই ভিডিওটা যারা দেখবেন তারা একটু শেয়ার করে দেবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ। এখন কিছু কথা বলবে আমার ভাতিজা, তোরা বলো।
হ্যাঁ গাইস, আমার সর্বশেষ একটাই কথা যে আপনারা ফোনটি ভালোভাবে দেখেন। Infinix smartphone, আসলে যার ফোনটি হারাইছে তা সে আসলে খুব কষ্টের মধ্যেই আছে, কারণ একটা ফোনের পেছনে অনেক কারণ থাকে, টাকা পয়সা 20-30 হাজার টাকার ফোনও থাকে, আবার 15,000 20,000 টাকার ফোন হতেও পারে। আপনারা দয়া করে বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের কাছে একটাই চাওয়া, বেশি বেশি শেয়ার করবেন যাতে ফোনটি অতি তাড়াতাড়ি যে ফোনের মালিক তার কাছে যেন ভিডিওটি পৌঁছায় যায়। আমার এই পর্যন্ত কথা। এখন যে দুই চারটি কথা ভাই বলেন ফোনের বিষয়ে।
হ্যাঁ ভাই, এই ফোনটা উপযুক্ত প্রমাণ দিয়া ফোনটা ভাই নিয়ে যাবেন, আর বেশি বেশি করে আঙ্গর ছায়ারেখা টিমকে শেয়ার করে দিবেন।
আমরা ছায়ারেখা টিম, আমাদের ঠিকানা হচ্ছে ইদিলপুর পশ্চিমপাড়া বুতুমতলা গ্রাম। এখানে এসে আপনারা মোবাইলটি নিয়ে যেতে পারেন। আপনারা এই যে ইনফিনিক্স স্মার্টফোন আপনারা ভালো করে দেখে রাখেন আর যোগাযোগের জন্য চেষ্টা করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে ছায়ারেখা। এই চ্যানেলটাকে আমরা আসলে খুব চেষ্টা করতেছি ভালো ভালো ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে কিছু বোঝানোর স্বার্থে বা বিনোদনের স্বার্থে। এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা জানি আসলে আপনাদের সাপোর্ট ছাড়া আগাইতে পারবো না, আপনারা সাপোর্ট করলে হয়তো আমরা সামনে ভবিষ্যতের দিকে মানে এগিয়ে যাইতে পারবো, আপনাদেরকে আরো ভালো ভালো বিনোদন দিতে পারবো। এই দিকটা খেয়াল করবেন,
আপনারা যত সাপোর্ট করবেন তত ভালো ভালো বিনোদন আপনাদেরকে দিতে পারবো।
দিতে পারবো।
বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
সবাই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন।
সবাই ভালো থাকেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।